আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দীর্ঘ এক মাস পর আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তা আপনাদের স্ক্রিনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি কন্ট্রোল বক্স। এই কন্ট্রোল বক্সটি আজকে আমরা রিপেয়ার করব। কন্ট্রোল বক্সের ভেতরে কি সমস্যা আছে সেটিও কিন্তু আমরা এখনো জানি না। কন্ট্রোল বক্স রিপেয়ার করার আগে প্রথম যে ধাপগুলো অনুসরণ করতে হয়, আমি আজকে আপনাদেরকে সবগুলো স্টেপ বাই স্টেপ দেখাবো। আমরা প্রাথমিকভাবে রোগ নির্ণয় করার জন্য এই তিনটা তারে আমরা মাল্টিমিটার দ্বারা পরীক্ষা করে নিতে পারি। মিটারের কালো তারটি আমরা যে কোনো একটি কালো তারের সাথে লাগিয়ে নেব। দেখুন, আমি এখানে কালো তারের সাথে লাগিয়ে নিচ্ছি, রাখলাম। সিলেক্টেড নক যেটা আছে আমরা এক্স ওয়ানে রাখবো। এক্স ওয়ানে রাখার পরে আমাদেরকে দেখতে হবে এভাবে যে কোনো সাইডে শর্ট দেখায় কি না। দেখতে পাচ্ছেন তিন সাইডেই এক পরিমাণ দেখাচ্ছে। এই সাইডটাতেও এক দেখাচ্ছে, এই সাইডেও এক দেখাচ্ছে, এই সাইডেও এক দেখাচ্ছে। আমরা যদি একটু পরিবর্তন করে ধরি, এই কালো নকটি যদি আমরা লালটার সাথে ধরি, লালটার সাথে ধরার পরে এভাবে দেখতে হবে কত শো করে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হলুদের সাইডে শর্ট দেখাচ্ছে, হলুদ সাইডে শর্ট আছে। এখানে দশ আপ দেখাচ্ছে, এখানেও দশ আপ দেখাচ্ছে। যদি আমরা হলুদটাতে ধরি, হলুদটাতে দেখেন একেবারে জিরোতে চলে যাচ্ছে মিটারটি। আমরা যদি কালোটার সাথে ধরি, কালোটার সাথে ধরে কিন্তু জিরোতে যাচ্ছে না। আবার এখানটাও ওই একই মান দেখাচ্ছে, তিনটাতেই একই মান দেখাচ্ছে। আমাদের এই কন্ট্রোলারটির যে সমস্যাটি আছে, সমস্যাটি হলো এই গেট অ্যান্ড সোর্সের সমস্যা নাই। সমস্যা আছে হলো মসফেট সাইডে, মসফেটের যে লাস্টের যে দুইটা পিন আছে, এই দুইটা পিনের সাইডে শর্ট আছে, হলুদ সাইডে শর্ট আছে। আমরা এই কন্ট্রোলারটিকে খুব সুন্দরভাবে খুলে নেব। কন্ট্রোলারটি খোলার পরে আমাদেরকে এর ভেতরে দেখতে হবে কি ধরনের সমস্যা হয়ে আছে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে যায়। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা ভিডিও করার জন্য অনেক সময় লাগে, আপনারা ধৈর্য সহকারে পুরো কাজটি দেখবেন। পুরো কাজটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এর ভিতরে কি ধরনের সমস্যা হয়ে আছে বা কি ধরনের কাজ করা লাগতে পারে।
আমাদেরকে বোর্ডটি খোলার পরে দেখতে হবে যে বোর্ড পুড়ে গিয়েছে কিনা। যদি বোর্ড পুড়ে যেয়ে থাকে সেক্ষেত্রে যদি সোল্ডারিং করার মতন পজিশন থাকে তাহলে সোল্ডারিং করতে হবে, আর যদি সোল্ডারিং করার মতন পজিশন না থাকে তাহলে তো কন্ট্রোলারটিকে বাতিল করে দিতে হবে, কোনো ওয়ে নাই। এর ভিতরে একটি ক্যাপাসিটার খুলে পড়ে আছে, দেখতে পাচ্ছেন এর ভেতরে কিন্তু একেবারে বোর্ডটি পুড়ে গিয়েছে, দেখা যাচ্ছে একবারে বোর্ড সহ পুড়ে গিয়েছে। বোর্ড সহ পুড়ে যাওয়ার কারণে এই কন্ট্রোলারটি ঠিক করা অনেক টাফ ব্যাপার হয়ে যাবে। তারপরেও আমাদের চেষ্টা করতে হবে যে কন্ট্রোলারটি ঠিক করা যায় কিনা। একটা কন্ট্রোলারের দাম তো অনেক, একটা কন্ট্রোলার কিনতে গেলে চোদ্দো পনেরোশো বা বারোশো টাকা লাগে, আর একটি কন্ট্রোলার ঠিক করতে তিনশো টাকা হলে একটি কন্ট্রোলার ঠিক করা যায়। তিনশো বা সাড়ে তিনশো টাকা, অনেকে হয়তো সাড়ে তিনশো নেয়, আবার কেউ কেউ চারশো টাকাও নেয়। এটা কাজের উপরে বেসিস করে, যে কাজ কীরকম পরিমাণ কাজ করা লাগছে সেটার উপরে বেসিস করে। আমাদের এখানে যেহেতু বোর্ডের সমস্যা আছে সেক্ষেত্রে আমাদের মসফেটের নাট সবগুলো নিয়ে খুলে নিতে হবে। আমরা মসফেটের নাটগুলো সবগুলো নিয়ে খুলে নিচ্ছি। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আজকের এই পুরো বোর্ড আপনাদের সামনে ঠিক করব আমি। পুরো বোর্ড ঠিক করা গেলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, এর ভেতরে কোথা থেকে লাইন ছুটে গেলে কোন জায়গায় লাইনটা সোল্ডারিং করতে হয় সেটাও বুঝতে পারবেন। মূলত এই কন্ট্রোলারের কিন্তু অনেক অনেক ধরনের সমস্যা আছে। আমি আপনাদেরকে নাটগুলো খোলার পরে একটু ভালোভাবে দেখাবো। আগে নাটগুলো আমরা খুলে নিই। নাটগুলো খোলার পরে মসফেট, যে দুইটা মসফেট পুড়ে গিয়েছে ওই দুইটা মসফেটকে আগে খুলে রাখবো। খুলে রাখার পরে আপনাদেরকে আরো বোর্ডটা খুব ভালোভাবে দেখাবো যে এর ভিতরে আরো কি কি সমস্যা আছে। আমরা যদি এই কন্ট্রোলারে শুধু মসফেটগুলো চেঞ্জ করি তাহলে কিন্তু গাড়ি চালু হবে না। মসফেটের সাথে আরো পার্টস পাতি চেঞ্জ করতে হবে। এই কন্ট্রোলারের মসফেট চেঞ্জ করার পরে যদি গাড়ি চলে, গাড়িটি লোড নেবে না বা কিছুক্ষণ পর পরে ফাইভ ভোল্ট ড্রপ করবে। এখানে যে ক্যাপাসিটারটি দেখতে পাচ্ছেন পঁচিশ ভোল্ট ক্যাপাসিটার, পঁচিশ ভোল্ট ক্যাপাসিটার কিন্তু নষ্ট হয়ে গিয়েছে এবং এখানে লোডের জন্য দুইটা ক্যাপাসিটার দেওয়া আছে। দুইটা ক্যাপাসিটারের একটা একেবারে পুড়ে গিয়েছে আর একটা ফেটে গিয়েছে, দেখতে পাচ্ছেন একবারে কাভার টাভার সব ফেটে গিয়েছে, ফুলে গিয়েছে। এই ক্যাপাসিটারগুলো কিন্তু চেঞ্জ করতে হবে।
আমরা প্রথমত মসফেট দুটাকে খুলে নিই। এখানে কিছুটা যোগানি ব্যবহার করতে হবে, যেহেতু আমরা এর সাথে যে হেডসিংটি ছিল হেডসিংটি খুলে ফেলাইছি, যার কারণে এখানে প্রেশার দেওয়া যাচ্ছে না। এখানে কিন্তু খুব জোরে প্রেশার দেওয়া যাবে না, হালকা করে প্রেশার দিতে হবে। এবং এদিকে ওদিকে যেহেতু মাঝের পিনটি পুড়ে গিয়েছে, এক সাইডে পুড়ে গিয়েছে লেয়ার, যার কারণে খুলতে একটু সমস্যা হচ্ছে। অনেকে হয়তোবা বলবেন যে ভাই আপনি তো এখানে মিটার দিয়ে মাপ দিলেন না, আপনি হাত আন্দাজে খুললেন। তো হাত আন্দাজে যে কি কারণে খুললাম সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। হাত আন্দাজে খোলার কারণ হলো এই সাইড থেকে দেখা যাচ্ছে মসফেটগুলো পুড়ে গিয়েছে। দেখেন দুইটা মসফেটে কিন্তু পুড়ে গিয়েছে। এই দুইটা মসফেট পুড়ে যাওয়ার কারণে গাড়িটি কিন্তু জাম ছিল না। এপাশে দেখেন বোর্ডের কি অবস্থা। আমাদেরকে প্রথমত আগে এখানে একটি পিনের সাথে লাগিয়ে আছে, পিনটিকে খুলে নিতে হবে। আমরা এই লেগে থাকা পিনটিকেও খুলে নেব। খোলার পরে পেট্রোল বা থিনার দ্বারা সুন্দরভাবে ক্লিন করে নিতে হবে। আমরা এখানে বোর্ডটিকে এই পাশে সুন্দরভাবে আগে ক্লিন করে নেব। সুন্দরভাবে ক্লিন করার পরে আমাদেরকে এখানে মাপ দিয়ে দেখতে হবে যে এর ভেতরে ছোট ছোট পার্টসগুলো ঠিক আছে কিনা, বোর্ডের কি অবস্থা আছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পরে আমাদেরকে দেখতে হবে কোথায় কোথা থেকে লেয়ারগুলো নষ্ট হয়ে গিয়েছে। এটা দেখেন এখানে কিন্তু লেয়ারটা উঠে গিয়েছে, অর্থাৎ এটা লেয়ার পুড়ে গিয়েছে, এই যে লেয়ারটি পুড়ে গিয়েছে।
এখানে লেয়ার পুড়ে গিয়েছে, এখানে লেয়ার পুড়ে গিয়েছে। এই লেয়ারগুলো আমাদেরকে খুব সুন্দরভাবে বের করে নিতে হবে। আমরা প্রথমত আগে গেট সাইডটি মাপ দিয়ে দেখবো যে গেট সাইডটি ছোট ছোট পার্টসগুলো ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গেটের মাপ দেখাচ্ছে, গেটের খুব সুন্দরভাবে মাপ দেখাচ্ছে। আমাদের এই কন্ট্রোলারের ভেতরে গেট সাইডের কোনো প্রবলেম নাই। গেট সাইডের প্রবলেম না থাকার কারণে আমরা এই কন্ট্রোলারটি ঠিক করলে কন্ট্রোলার দ্বারা গাড়ি চলবে। আমাদের এখানে ছোট ছোট জঙ্গল পার্টস কোনোটাই চেঞ্জ করতে হবে না, শুধু মসফেটগুলো চেঞ্জ করতে হবে। এবং মাঝের পিনটি শর্ট হয়ে আছে, মাঝের লেগটি শর্ট হয়ে আছে, এই সাইডের লেগটি শর্ট হয়ে আছে। এখান থেকে লেয়ারগুলো একবারে পুড়ে গিয়েছে। এই লেয়ারগুলো আমাদেরকে খুব সুন্দরভাবে তৈরি করে দিতে হবে এবং এখান থেকে এই তিনটা ক্যাপাসিটার চেঞ্জ করে দিতে হবে। আর এখান থেকে একটি ক্যাপাসিটার খুলে গিয়েছে, সেই ক্যাপাসিটারটিকে সুন্দরভাবে আবারও নতুন ক্যাপাসিটার লাগিয়ে নিতে হবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিও, এই কন্ট্রোলারের পুরো ভিডিও দেখতে চাইলে পার্ট টু দেখবেন। আজকে যেহেতু অন্য আরেকটি কাজ এসেছে আমার দোকানের সামনে, যার কারণে আমি আজকাল এই কাজটি সম্পূর্ণ করতে পারলাম না। আগামীকাল আমি আপনাদেরকে এই কাজটি পুরোটাই দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এ বলে আমি আমার এই ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।